আজকে আমরা এসে বসেছি, আর সেই নবী বংশের সদস্য তার জবান থেকে দু কথা শুনবে বলে অপেক্ষায়। এতটুকু অপেক্ষা করো। রাসূল আমার বলেছেন, লা ইয়াজালু হাযাল আমরু ফি কুরাইশিন মা বাকি মিনহুম ইসনান। কিয়ামত পর্যন্ত কুরাইশ বংশে যদি দুজন ইমানদার বেঁচে থাকে, ওই বংশে আল্লাহ উলিল আমর পাঠাবে। আর সেই উলিল আমর ঊনবিংশ বিংশ শতাব্দীর মুজাদ্দিদ জামান হলেন হযরতে আবু বকর সিদ্দিক। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ সেই বংশের আওলাদ এসেছে, তাই রাসূল বলেছেন তাবাউ মুসলিমুহুম লিমুসলিম, আর মুসলমানেরা তাদের নেতা মুসলমান কুরাইশ আবু বকর, ওমর, ওসমান, আলী, দ্বীন ওয়াল খোলাফা, দ্বীন এবং ইসলামের নেতৃত্বের জন্য তারা কবুল করে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ সেই উলিল আমর যুগ সংস্কারক জমানার মুজাদ্দিদ হিসাবে আল্লাহ পাক আমাদের জন্য বড় নিয়ামত করে পাঠিয়েছে, তাই আমরা তাদের অনুসরণ করি। অনুসরণ করা আমার আল্লাহ জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর ইতাআত করো, রাসূলের ইতাআত করো, আর উলিল আমরের ইতাআত করো। আসি নবী আনা মাহফিলে আল্লাহ নবী আমার, আমরাও সংসার জীবন পালন করি, আল্লাহ নবীও সংসার জীবন করেছেন। পঁচিশ বছর বয়সে আম্মা জান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে শাদী মোবারক হয়েছে। হুজুর সংসার জীবনে শুধু মেতে যায় না, একটা টাইম করে গারে হেরায় আল্লাহর ইবাদতে ফাতাহাজ্জাদ তাহাজ্জুদের নামাজে হুজুর রত থাকেন। এমত সময় ইবাদত করতে করতে চল্লিশ বছর ছয় মাস কয়েকদিন কেটে গেল। হঠাৎ আওয়াজ এলো, আল্লাহ নবী চোখটা খুললেন, হাতে একটা রুমাল দেখতে পেল। ইকরা। নবী আমার বললেন, মানা বেকারি, আমি তো পড়ার অভ্যস্ত নয়। হযরতে জিবরাইল আলাইহিস সালাম নিজে বুকে টেনে নিলেন, আবার ছেড়ে দিলেন, আবার টেনে নিলেন, আবার ছেড়ে দিলেন, আবার টেনে নিলেন, আবার ছেড়ে দিলেন। তিন তিনবার যখন বুকে চেপে ছেড়ে দিয়েছে, অটোমেটিক আল্লাহর কুদরতে ইলমে কাসিস লাসিস হয়ে গেছে, লাদুন্নি ফয়েজ প্রবেশ করে ফেলেছে। আল্লাহ নবী পড়তে লেগেছে, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো ওই মাবুদের নামে যে তোমাকে সৃষ্টি করেছে, তার নামে পড়ো, যিনি খলাকাল ইনসানা মিন আলাক। আর বিশ্বে মানুষ বংশধর যে হয়েছে, সমস্ত কিছু লুৎফাই মনি দ্বারা স্বামী স্ত্রীর সোহবতে, হ্যাঁ, সংস্পর্শে বংশ বিস্তার হয়েছে। এ নবী আরো পড়ুন, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, নবী আপনি পড়ুন ওই মাবুদের নামে যিনি কলম দ্বারা আপনাকে শিক্ষা দিয়েছে, কলম দ্বারা শিক্ষা দিয়েছে। নবী কম্পমান হচ্ছেন কেন? আল্লাহ নেমত কালাম কোরআন শরীফ অবতীর্ণ হয়েছে। ফাজা বাইতে খাদিজাতা, খাদিজার বাড়ি প্রবেশ করলেন। ইয়া খাদিজাত জাম্মিলুনি জাম্মিলুনি লাকাদ খাশিতু আলা নাফসি, হে বিবি খাদিজা আমার বড় ভয় হয়, আমার দিলটা বড় কাঁপছে, আমার কোন শয়তানের আসর হয়ে গেল নাকি? আম্মা জান খাদিজা সান্ত্বনা দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী নিয়ে আপনি ভেঙে পড়বেন না, আপনাকে আল্লাহ পাক বেইজ্জতি করতে পারে না। ইন্নাহু তাসিল্লুর রহমা ওয়া তুকরিউদ দাইফা ওয়া তুঈনু আলা নাওয়াইবুল হক। হে আমার হাবিব রে, না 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 না, বিবি খাদিজা বলতে লেগেছে, হে আমার স্বামিনী, ইন্নাহু তাসিল্লুর রহমা, আপনি অসহায় দুস্থদের পাশে দাঁড়ান, অত করে দাইফা ক্ষুধার্তদের খানা খাওয়ান, অত ইনু আলা নাওয়াইবুল হক, আপদে বিপদে মানুষের পাশে দাঁড়ান, আপনাকে আল্লাহ পাক কোনদিন বেইজ্জতি করবে না, বেইজ্জতি করবে না। আমি এখনই আপনার সংবাদ পেশ করে দিচ্ছি। ওয়ারাকা বিন নাওফিল চাচাতো ভাইকে ডেকে নিয়ে এলেন, তিনি তাওরাতের বার্তা দিলেন, ইনজিলের বার্তা দিলেন, দিয়ে বললেন আপনার কোনো ভয় পাবার কারণ নেই, আপনার উপরে আল্লাহ পাক প্রত্যাদেশ পাঠিয়েছে, আপনার উপরে আল্লাহ পাক ওহী পাঠিয়েছে, আপনি সাইয়্যিদুল মুরসালিন হিসাবে জগতের বুকে এসেছেন। এ সংবাদ, এ আয়াতে, এই নিদর্শন আল্লাহ পাক বিধান জারি করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নিয়ামত ওয়ালা নবী, ও নবী প্রেমিকেরা, আল্লাহ নবী আমার মায়ের কোলে দোলা খায়, আর বাইরে সবাই দেখে পূর্ণিমার চাঁদ দোলে, নবী কোলে হাত পা নাড়ে। আবার আজকে চাঁদ কেন দোলে? সবাই ঘরে আসে দেখে এমনি করে বেটা মোহাম্মদ একবার হাত টান তো চাঁদ অমনি দোলা খায়, বাম দিকে পা ছড়ে অমনি চাঁদ খায়। নবী যেমন ভাবে হাত পা ছড়ে পূর্ণিমার চাঁদটা তেমন দোলা খায়। আমি না বলতে লেগেছে, আল্লাহর কসম করে বলি, ইন্নী ওয়ালাদতু, আমি যখন আমার বেটাকে জন্ম দিলাম, অর্থাৎ জগতের বুকে যখন তাশরীফ এনেছে, ওই সময় দেখতে পাওয়া যায় হাত দুখানা জমিনের উপরে রেখে ডান হাতটা কপালে মাটিটা ঠেকিয়ে নেয়। আদালাহা নূরুন বাসরিম মিনাল আরদে শাম। আমিনা বলেন নবী মুহাম্মদের চেহারা দিয়ে নূরটা চমকে যায়, গোটা ঘর গোটা ঘর আলোয় আলো। শুধু তাই নয়, ওই নূরের ঝলকে আমি আমিনা শাম দেশের বসরা শহরের অট্টালিকা গুলো দেখে নিলাম। আম্মা জান আয়েশা ঘরে সেলাই করছে, যখন সুতো ফুরিয়ে যায় ফের পরাতে যে সোসটা পড়ে গেছে। হ্যাঁ, গিয়ে চেরাগ ধরাতে যাবে, নবী ঘরে তাশরিফ এনেছে। এ আয়েশা কোথায় যাচ্ছ? বলে আমার সোসটা তো পড়ে গেছে, তাই আমি চেরাগ জ্বালাতে যাচ্ছি। তিরমিজি শরীফের আয়াত এসেছে, ইজা তাকাল্লামা, নবী আমার কথা বললেন, দাঁত মোবারকটা বেরিয়ে গেল, এই দাঁতের থেকে নূর চমকে উঠলো। তাখরুজু মিন সানায়া, ওই দাঁত থেকে নূরটা বেরিয়ে আসায় গোটা ঘরটা আলোয় আলো আলোয় আলো, গোটা ঘরটা আলো হয়ে যায়, চমক ঝক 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 করে। আম্মা জান হযরতে আয়েশা দৌড়ে যে চকচকের ওই চান্নিতে দাঁতের ঝলকে ওই সোঁচটাকে তুলে নেয়। এ আয়েশা, তোমার নবীকে কেমন নূর করেছে দেখে দেখবে? হ্যাঁ, নিজের ওড়নাটাকে টেনে দিলেন, এলাও টানো। আমাদের শিবদাঁড়া হাড় আছে না, টানলে ছিঁড়ে চলে যাবে, তো হাড় ভাঙবে। হ্যাঁ, যখন রুমালটা টানলেন, ওড়নাটা টানলেন, গোটা শরীর থেকে একেবারে গলে বেরিয়ে চলে এলো। আল্লাহ নবী সের মোবারক থেকে পায়ের তালু পর্যন্ত, পায়ের একেবারে এক নিচে পর্যন্ত গোটা জেসেমটাই নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, নবী নূরের জবান দিয়ে যখন কোরআন বার হয়, বেঈমান বেদিনদের হৃদয়ে ধাক্কা খেয়ে তারা হেদায়ে হেদায়েতের আলো পায়, দলে দলে এসে কলমা পড়ে মুসলমান হয়। আবু জেহেল ফোন দিয়ে আটছে, কিভাবে আটকানো যায়, কোন কায়দায় তো বন্ধ করা যায় না। হাবিব ইবনে মালিকের কাছে চলে গেছে, খ্রিস্টান বাদশা, কি করা যায়, কিভাবে জব্দ করা যায়? হ্যাঁ, ফন্দি করলো, দেখো সর্বধর্ম কনফারেন্স করা হবে, করে আপনাকে মতির চেয়ারে বসানো হবে, আবুল হাকাম সোনার চেয়ারে বসবে, মোহাম্মদের জন্য ধুলোয় ওই মরুবালুতে বসিয়ে, হ্যাঁ একেবারে গর্দান থেকে মাথাটাকে উড়িয়ে দিয়ে জীবনের মতো ইসলামটাকে মিটিয়ে দেবে। যুক্তি যাত্রা করে বার হচ্ছে। সাহাবারা এসে গোয়েন্দা বিভাগ খবর দিল আল্লাহ নবীর দরবারে। আল্লাহ নবী আমার রাতে তাহাজ্জুদে দাঁড়িয়ে গেলেন। ও রব্বি আল্লাহ, ونحن نزلنا الذكر وإنا له لحافظون। আপনি আমাকে নবী করে পাঠিয়েছেন দ্বীন ইসলাম হেফাজতের জন্য, নিয়ামত কোরআন আপনি শুধু পড়তে বলেছেন, হেফাজতের দায়িত্ব নিজে নিয়েছেন। আর সেই নবীকে মিটিয়ে দেওয়ার জন্য আজ আবু জেহেল যে হাবিব ইবনে মালিকের সঙ্গে গোপন ষড়যন্ত্র তৈরি করেছে, ও রাব্বি আল্লাহ, আপনার মদত কি হবে না? আমার আল্লাহ জানিয়ে দেয়, ইজা জা নাসরুল্লাহ, হে আমার হাবিব রে, আল্লাহ যখন মদত এসে যাবে অল্পটুকু ইসলাম জয়ী হবে, ইসলামকে মিটাতে পারবে না। তুমি ভেঙে পড়ো না, আমি আল্লাহ তোমায় মদত করব। আর হ্যাঁ, স্বয়ং আল্লাহ গাদ করে দিলে। হাবিব ইবনে মালিক সারা রাত কিতাব পড়ছে, ইনজিল পড়ছে, রিসার্চ করছে, তাওরাত পড়ছে, আন্ডারলাইন করছে। আখিরি জামানার নবী যিনি হবে তার মোহরে নবুয়ত থাকবে, তার চেহারায় সূর্যের কিরণ পড়বে না, তার বেটার নাম, তার বাপের নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমিনা, তাওরাতে তার নাম আহমদ, ইনজিলে তার নাম আহমদ, বিশ্বের মানুষ মোহাম্মদ বলে চিনবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এসে মতির চেয়ারে বসেছে, আবু জেহেল সোনার চেয়ারে বসেছে, সব আরবের মানুষ থই থই করছে, মোহাম্মদ আসতে লেট হচ্ছে, মোহাম্মদ আসতে লেট হচ্ছে। আল্লাহ নবী আসছে, চোখ দিয়ে পানি গড়াচ্ছে। হ্যাঁ,
হুজুরের চেহারা ছায়া করে আসে।
রাসূলুল্লাহ তো এই তো সেই মোহরে নবুয়ত আলা আব্দুল্লাহর বেটা আমিনার লাল এসেছে, আজ কার বিরুদ্ধে মিটিয়ে দেওয়ার জন্য এসেছি। উঠে দাঁড়িয়ে পড়েছে। খুজবিয়া দিঘি, হাতখানা ধরো মোহাম্মদ, আমাকে পড়িয়ে দাও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আজকে চেয়ারে বসার ক্ষমতা আমার নাই, আমাকে বিচারক করে আনা হয়েছে, কিন্তু এই চেয়ারে আমার বসার ক্ষমতা নাই। নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বসিয়ে দিলেন। জোরে বলুন, একটু জোরে বলা যাবে না? হ্যাঁ, আর চোখে তাকাচ্ছে। আজকে তোমাকে জ্ঞানের পিতা বলে আমরা বিশ্বের মানুষ জানি, তোমাকে আমরা আবুল হাকাম বলে ডাকি, জ্ঞানের পিতা, বিজ্ঞানের বিজ্ঞানী বলে ডাকি।